আমরা এই মুহূর্তে রয়েছি রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। অবশ্যই হাসপাতাল মানে কোনো ঘটনা নিয়ে এসেছি, কারণ আজকে কিছুক্ষণ প্রায় এক দেড় ঘন্টা আগে একটি ঘটনা ঘটে যায় রঘুনাথপুর চিলিয়ামা রোডে। ঠিক চিলিয়ামার কিছু যাওয়ার পরে সাব স্টেশনের পাশেই টোটোর সাথে এক টাটা এসির সংঘর্ষ হয়, সেখানে একাধিক আহত হন। ঘটনাস্থল থেকে স্থানীয়রা এবং পুলিশের একাধিক পুলিশ কর্মীরা নিয়ে আসে রঘুনাথপুর হাসপাতালে। সেখানে বন্ধু পরিবার টিম এবং বিভিন্ন দলের নেতারাও কিন্তু উপস্থিত ছিল, সবাই সহযোগিতা হাত বাড়িয়েছেন। দুঃখের বিষয়, সেই আহত পরিবারের মধ্যে একজন কিন্তু মারা গেছে, এমনটাই কিন্তু ডাক্তার সূত্রে খবর পেলাম। সেখানে জানা যায় যে ছজনই কিন্তু একই পরিবারের ছিল, বাকি ড্রাইভারদের এখনো ঠিক মতো পাওয়া যায়নি, হয়তো অন্য বাঁধা বা কোথাও নিয়ে গেছে। এই বিষয়ে পুলিশ পুরো খতিয়ে দেখছেন বিষয়টা কিভাবে হলো।
রঘুনাথপুরে টোটো ও চার চাকা টাটা এসির সংঘর্ষে সাতজন আহত ও একজন নিহত। শুক্রবার সন্ধ্যা নাগাদ রঘুনাথপুর থানার অন্তর্গত চেলিয়ামা রোড গোবরন্দা মোড় সংলগ্ন স্থানে টোটো ও টাটা এসির দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে আহত অবস্থায় পড়ে থাকেন আটজন। আহত ব্যক্তিদের ঘটনাস্থল থেকে রঘুনাথপুর থানার পুলিশ স্থানীয়দের সহযোগিতায় উদ্ধার করে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে। পুলিশ সূত্রে জানা গেছে, আহত ব্যক্তিদের মধ্যে ছজন একই পরিবারের সদস্য। তাদের মধ্যে এক মহিলাকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে জানা যায়, মৃত মহিলার নাম সুষমা মাঝি, বয়স পঁয়ষট্টি বছর। বাকি একই পরিবারের পাঁচজন আহত হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আহত ব্যক্তিদের বাড়ি রঘুনাথপুর থানার অন্তর্গত রক্ষতপুর গ্রামে। টোটো চালক ও টাটা এসি চালক দুজনেই আহত হয়েছেন। খবর পেয়ে হাসপাতালে এলাকার একাধিক গণ্যমান্য ব্যক্তি ছুটে আসেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
টোটাল আটজন। আচ্ছা, তো টোটাল আটজনের মধ্যে আপনারা এখানে এসেছেন চারজন, হ্যাঁ নিয়ে এসছে, আর দুজন।
মহতর কালী মন্দিরে গিয়েছিল পুজোর জন্য। আসার সময় গোবরানা মোড়ের ওই সাবস্টের সামনে চার চাকা একটা গাড়ির সঙ্গে টোটোর অ্যাক্সিডেন্ট হয়।
তারপর
টোটোতে একই পরিবারের ছজনের মতন ছিল,
একই পরিবারে একই পরিবারে ছজন,
ছজন ছিল, হ্যাঁ, ছজনের মধ্যে ছজনই আহত।
সঙ্গে ড্রাইভারও আহত।
তো একজন শুনলাম কেউ মারা গেছে বললাম।
হ্যাঁ, ওর বড় দিদি ছিল, বড় দিদি এক্সপায়ার করে গেছে।
মারা গেছেন। তো একই পরিবারে ছজন আহত আছে, একজন মারা গেছে।
এক পরিবারের ছজন আহত।
আর যে ড্রাইভার ছিল গাড়ির, তারা ঠিক আছে?
হ্যাঁ, গাড়ির ড্রাইভার এখন আপাতত ঠিক আছে।
আর ওই গাড়ি যে গাড়ি মেরেছিল,
ওই গাড়ির এখন পর্যন্ত আমাদের কাছে খবর নেই, পুলিশ প্রশাসন জানবে গাড়িটার ব্যাপারে।
এদের বাড়ি কোথায় সব?
এদের বাড়ি সব রক্ষতপুর গ্রাম।
সব রক্ষিতপুরে গ্রামে। আপনার পরিচয়
আমি নবগ্রাম অঞ্চলের প্রধান, রক্ষতপুর গ্রামের মেম্বার সোমনাথ মণ্ডল।
কি নাম?
একাধিক নয়, অ্যাক্সিডেন্ট হয়েছিল একটাই, মৌতড় থেকে ফেরার পথে যা আমরা শুনলাম, আহ, গোবরান্দা মোড়ের কাছে একটা টোটোর সাথে একটা পিক আপ ভ্যানের সংঘর্ষ হয় আহ, গোবরান্দা মোড়ের সাব স্টেশনের সামনে। সেই পিক আপ ভ্যানে একই পরিবারের ছজন ছিল, তাদের মধ্যে একজন মারা গেছেন এবং বাকি অনেকেই গুরুতর আহত হয়েছেন। তাদেরকে হসপিটালে নিয়ে আসা হলো এবং চিকিৎসা- চিকিৎসাধীন আছেন তারা।
কোথায় হয়েছে কি জানেন?
গোবরান্দা মোড়ের যে সাব স্টেশন আছে, সাব স্টেশনের একদম সামনেই, সন্নিকটে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল এবং তার সাথে সাথে আমাদের আহ, ছেলেপেলে সব উঠিয়ে নিয়ে এসে চিকিৎসা করায়। আমার নাম বিমান গোস্বামী।
বিষয়টা হয়েছে যে যেটা শুনলাম যে একটা পিক আপ ভ্যানের সঙ্গে একটা টোটোর অ্যাক্সিডেন্ট হয় এবং তারা একই পরিবারে মৌতড় থেকে রক্ষতপুরে বাড়ি, তারা বাড়ি ফিরছিলেন এবং পিক আপ ভ্যানের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয় এবং একই পরিবারের ছজনকে এখানে আনা হয়েছে। তার মধ্যে শুনলাম নাকি একজন মহিলা মৃত এখানে, ওই পরিবারেরই একজন মহিলা মৃত এবং বাকিরা এখানে আপাতত চিকিৎসাধীন আছেন আমাদের রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে।
ওই পরিবার।
Himanshu Mondal.
Doctor S B Roy Memorial হাসপাতাল, মেডিসিন, সার্জারি, শিশু, অস্থি, নাক, কান, গলা, কিডনি স্টোন ও লেপ্রোস্কোপিক প্রোস্টেট, গলব্লাডার, অ্যাপেন্ডিক্স ও স্ত্রী রোগের অস্ত্রোপচার ও চিকিৎসা কেন্দ্র। সি আর্ম দ্বারা হাড়ের এবং লেজার পদ্ধতিতে পাইলস, ফিসার, ফিস্চুলা অপারেশন হয়, সিজার ও ডেলিভারি করা হয়। স্বাস্থ্যসাথী ও এপিএল রোগীদের বিশেষজ্ঞ সার্জন দ্বারা অপারেশন হয় এখানে। Doctor S B Roy Memorial হাসপাতাল, ঠিকানা কাটজুড়িডাঙ্গা, বাঁকুড়া, মেন রোডের উপর ওভারব্রিজের আগে, পাওয়ার স্টেশনের উল্টো দিকে ও ব্যাংক অফ ইন্ডিয়ার পাশে। Mobile number nine four seven five nine eight three two five six, এছাড়াও nine six one four two double seven zero seven five, আরও একটি নম্বর nine zero six four three zero nine two four two.